Hi friends, good morning. দেখুন, এই যে আজকে আপনি আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ন্যাপড্রাগন। এখানে ভর্তি এই গাছটি। এটি একটি লম্বা শীষযুক্ত গাছ, ফুলের গাছ। প্রচুর দীর্ঘমেয়াদী একটা শীষ ছাড়ে এটি। এই ফুলের মুখগুলো দেখতে হয় ড্রাগনের মুখের মতো বলে একে স্ন্যাপড্রাগন বলে। এই একটা হর্টিকালচারওয়ালারা, গার্ডেনারওয়ালারা একে একটা কমন নাম দিয়েছে, যে নামটা হলো স্ন্যাপড্রাগন। যে দেখুন এখানে একটা শুয়ে পড়েছে। বিভিন্ন কালারের হয়, পিঙ্ক, বেগুনি। গাছগুলি অযত্নে শুয়ে পড়েছে। এই যে একটা বড় দীর্ঘমেয়াদী শীষ দেখা যাচ্ছে। এটি বিভিন্ন কালারের ফুল দেয়। এস পনেরো সেঞ্চুরিতে এদেরকে খুঁজে পাওয়া যায়। এই যে মুখটা দেখুন, ঠিক ড্রাগন ফুলের মতো দেখতে। এই ফুলের বীজ তৈরি হয়। এগুলো উইন্টার থেকে পুরা প্রায় চৈত্র বৈশাখ মাস অবধি ফুল দেয় এগুলি। গাছটা দেখুন, ল্যাটিন আমেরিকাতে এদের প্রচুর প্রথম খুঁজে পাওয়া যায়। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.